সবুজে ঘেরা মনোরম পরিবেশ আমাদের কার না পছন্দ, সকলেরই পছন্দ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আজকে বিকেলে রাওয়ায়ামণিকে নিয়ে চলে গিয়েছিলাম এরকমই সবুজে ঘেরা মনোরম একটি পরিবেশে গড়ে ওঠা একটি রিসোর্ট। আর এই রিসোর্টটির নাম হচ্ছে গ্রিন ভিউ গলফ রিসোর্ট। এখানে যে প্রথমেই আমরা এত সুন্দর এত প্রকারের ফুল দেখলাম, যা দেখে আমাদের মন ভালো হয়ে গিয়েছে। আসলে আমাদের কেন, যে কারোরই মন ভালো হয়ে যাবে এত সুন্দর ফুলগুলো। এখানে বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রজাতির অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে। এই তো আমি আর রায়ামণি ফুলগুলোকে দেখছি। এগুলোকে ধরতে দেখতে খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর ছিল ফুলগুলো। আর এই রিসোর্টের প্রত্যেকটা স্পট এত সুন্দর, এত সবুজে আবৃত, যে কারোরই মন ভালো হয়ে যাবে আর চোখেও এক ধরনের প্রশান্তি দিবে। রিসোর্টটি আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। রিসোর্টটি খুবই সুন্দর আর খুবই বড়, খুবই খোলামেলা। এখানে আবার ছোট চিড়িয়াখানাও রয়েছে, যেখানে বিভিন্ন প্রকারের পাখি রয়েছে, হরিণ রয়েছে, যেগুলো দেখে রাওয়ায়ামণি খুবই খুশি হয়ে গিয়েছিল। আর এই গ্রিন ভিউ গলফ রিসোর্টে প্রকৃতির মাঝে আপনি গলফ খেলার এক অন্যতম অভিজ্ঞতাও অনুভব করতে পারবেন, কারণ এখানে গলফ রিসোর্টটির মধ্যে গলফ খেলার অভিজ্ঞতা অর্জন করা যাবে। এই তো রাওয়ায়মণিকে নিয়ে আমি গলফ মাঠে ঘুরছিলাম। এখানে সুইমিং পুল রয়েছে, পাশেই রয়েছে এখানে একটা সুন্দর কিডস জোন, যেখানে রাওয়ায়মণি তার পাপার সাথে খেলাধুলা করছিল। এই যে রাওয়ায়মণি তার পাপার সাথে খেলাধুলা করছে। আসলে বাচ্চারা একটু খেলাধুলা করতে পারলেই তাদের ভালো লাগে। এই তো রাওয়ায়মণি তার মামার সাথে একটু দোলনা খেলছে। এখানে সাইকেলিংয়ের ব্যবস্থা ছিল। আসলে রাতের বেলার ভিউটা আরও বেশি সুন্দর আসছিল, আরও বেশি ভালো লাগছিল রিসোর্টটি। সব কিছু মিলিয়ে আমাদের কাছে তো খুবই ভালো লেগেছে।